বন্ধু একটা চার্জার লাগবে, চার্জার আছে না ভালো চার্জার? অ্যান্ড্রয়েড সেট, একটা ভালো চার্জার দাও তো।
চার্জার আছে কি টাইপ সি না টাইপ বি?
একটা টাইপ সি চার্জার দিও, এখন সব টাইপ সি না, আর ভালো টাইপ সি বেশি দামের চার্জার দাও, এক কথা শেষ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টাইপ সি ভালো চার্জার দিচ্ছি। বেশি দামের আছে, কম দামেরও আছে। হালিমা ব্র্যান্ড আছে একটা, সিকো ব্র্যান্ড আছে একটা। তারপর তোমাকে আমি এই মালটা দেই, একশো একশো মাল, বুঝতে পারছো বন্ধু? এখন এটা বিক্রি রেট হলো সাড়ে চারশো টাকা, বুঝতে পেরেছো? পাঁচশো টাকা দেওয়া আছে, তুমি আমাকে চারশো বিশ টাকা দিবে। মাল গ্যারান্টিযুক্ত মাল, এক নাম্বার মাল, তুমি এটা নিতে পারো
তাহলে এটা বিক্রি সাড়ে চারশো টাকা, এটা বিক্রি করলে সাড়ে চারশো টাকা, আমার জন্য চারশো বিশ টাকা, আর এটা হলো সাড়ে তিনশো টাকা রাখা যাবে নাকি? তাহলে এটা না আমাকে ভালো করে দাও।
বন্ধু। তাহলে তুমি তো এটাই নিবে না? ঠিক আছে, এটা তিরিশ ওয়াট মাল, ভালো এটা, বুঝতে পারছো? এটা গ্যারান্টি আছে ছয় মাসের, তুমি যে কোনো মুহূর্তে এসে আমার থেকে পাল্টে নিতে পারবে এক বছরের মধ্যে। তা তুমি টাকা দাও।
আচ্ছা টাকা নাই, টাকা শনিবার দেবো, বুঝতে পারলেন? আজকে টাকা নিয়ে যাওয়ার খরচ হয়ে গেছে, শনিবার টাকা দেবো বন্ধু, সমস্যা নেই। তাহলে কার্ডটা রেখে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে যাই নাকি?
বাকির গান নাই বন্ধু, নগদ টাকাতে মাল কিনা। তুমি এক কাপ চা খেয়ে যাও তাও ভালো লাগবে, কিন্তু বাকি মাল চাইও না, কারণ বাকি দিয়ে ফাঁকি পড়ে যাই আমরা। বন্ধু তাহলে আছে এমনি থাকবে, কিন্তু বাকি মাল চাইও না, বুঝতে পারছো তো?
কেন রে ভাই, আমরা কি মানুষের মতো নাকি? বন্ধু মানুষ তোমার জন্য আইলাম, আরও দোকান ছিল না, টাকা মারি খাবো নি, মানুষের সাথে আমাকে তুলনা করে না, বুঝতে পারছেন? সদ্য কোনোদিন নিয়ে গেছি আমি? আমি শনিবারে তোমাকে বলছি শনিবারে টাকা দেবো, সকালে যদি না দিতে পারি বিকেলে মিস হবো না, ফাইনাল কথা। দশজনের সাথে আমার তুলনা করিও না। ক লাখ টাকার জিনিস তুমি আমাকে বাকি জেনে রেখে দিয়ে টাকা পাননি, খাম গেলে এরকম করিও না বন্ধু, তুমি বন্ধু মানুষ, অপমান করিও না। আমি নিয়ে যাই, টাকা তো আমি শনিবার দেবো। ওই আলিমের মতো কামালের মতো আমার তুলনা করিও না, কারণ আমরা টাকা মাল নিয়েছি টাকা দেবো, তাহলে শেষ। ওই অমুক টাকা দেয় না, অমুক টাকা দেয় না, এমনি করে মাল নিয়ে যায় কেউ টাকা দেয় না, ওকে সাথে আমার খবর তুলনা করবে না, কষ্ট পাবে না বন্ধু, বুঝতে পারছো? ওটা কাজ করিও না তুমি। আমি নিয়ে যাই, শনিবার তোমাকে টাকা পেট দেবো। ওটা তুমি আজ মুখ পানি দিয়ে নিয়ে গেছে, কালকে কথা হবে, দুদিন পর টাকা দিয়েছে।
বাকি হবে না, এক কথায় শেষ। তোমার সাথে বাকি ব্যবসা করতে আসিনি আমি। বন্ধু তাহলে আছে এমনি আছে, তাহলে মানুষের কথা তুমি কই না তো, ভালো কথা কই না তো আমাকে। আমি বাকি টাকা দেওয়া না ভাই, তুমি ভালো লাগলে তুমি নাও, না লাগলে তুমি নিও না। তোমার অন্য কে বাকি দিবে তুমি তার দাও। মন তাহলে আছে এমনি, তোমাকে বললাম বাকি কথা, বাকি দেওয়া যাবে না ভাই, তুমি বুঝুন না। ক টাকা লাভ, এটা তোর দশ টাকা দিয়ে পনেরো টাকা লাভ, আর তুই বাকি দাও তোমাকে আমার থেকে কিসের বাকি একটা কি ভাই? অনেকেই এরকম করে বন্ধু বন্ধু মেলা আছে, বুঝতে পেরেছো? অনেকেই এরকম বাকি নিয়ে গেছে মাল, চার্জার কও, ব্যাটারি কও, হেডফোন কও, অনেকে অনেক মাল নিয়ে গেছে, আমরা দিয়ে দেখছি। তুমি আজকে বন্ধু আসো, মালটা নিয়ে চলে যাবে, কাল থেকে বন্ধু তোমাকে দেখা যাবে না এলাকা, তুমি চলে যাবে অন্য সাইডে, আমাকে দেখা পেলে তখন তুমি পিস করে চলে যাবে অন্যদিকে। অতএব তোমার সাথে ঝগড়া করা যাবে না পরে। তুমি ভালো লাগলে তুমি এখন নাও ভাই, না লাগলে নেওয়ার দরকার নাই। আর বাকি আমি তোমাকে দিতে পারবো না, এক কথায় ক্লিয়ার।
বাস।
বাকি আর তাড়াতাড়ি পনেরো টাকা লাভ আর বাকি নিবে আছে, বাকি ব্যবসা করবে আছে আমরা এটা নিই। তুমি নেবেন না, নেবেন না, তুমি নিলেও ভালো না নিলেও ভালো, বাকি মাল দিতে পারবো না ভাই, সোজা কথা।
একটা চার্জার নিতে এসে তুমি এতগুলো কথা শুনলেন না ভাই, বাপরে বাপ, বন্ধুর এটাই পরিচয়। মানুষ কে তোমাকে বাঁই দিছে না দিছে ওই বাঁশটা তুমি আমার উপর ঝাড়ি দিলে একটা। আসলে বুঝতে পারছেন যে খাইলে খাও, মানুষের দোকানত খাও, তো নিজের লোকের কথা এসে খাইও না। আসলে চিনা গেল মানুষের রাগ আমার উপর ঝাড়ি দিলেন, আমি খুব কষ্ট পাবো বন্ধু। ঠিক আছে লাগবে না, তুমি রেখে দাও, তুমি যখন টাকা হবে আমি তখন নিলাম, ঠিক আছে থাকো।
কি বলবো, বাকি দিলে বন্ধু ভালো আর না দিলে বন্ধু খারাপ, বন্ধু বেজার। তাই দয়া করে আপনারা কেউ বাকি দেওয়া বন্ধ করে দেন। বন্ধুর সাথে সম্পর্ক থাকবে এমনি থাকবে, বাকি দিলে বন্ধু ফাঁকি দিয়ে চলে যাবে, দরকার নাই তোমার বন্ধু তাহলে ব্যবসার সাথে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।